Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সিক্স থেকে chapter nineteen page number two hundred twenty six video part number thirty two করব। nije kori nineteen point three থেকে আজকে আমরা ছ দাগের অঙ্কটি করব। দু হাজার তেরো সালের স্বাধীনতা দিবস বৃহস্পতিবার ছিল। দু হাজার ষোলো সালের দু হাজার ষোলো সালের স্বাধীনতা দিবস কী বার হিসাব করে? আমরা জানি স্বাধীনতা দিবস কবে পালন করা হয়? পনেরোই আগস্ট। তাহলে এখানে যদি লিখে দিই যে স্বাধীনতা দিবস পালিত হয় দিবস পালন হয় পনেরোই আগস্ট, এটা আমরা প্রত্যেকে জানি। এই অঙ্কটিকে আমরা দু রকমভাবে করব। একটা হচ্ছে বইয়ের উদাহরণের নিয়মে, আর একটা হচ্ছে আমরা আমাদের নিয়মে করব যে স্বাধীনতা দিবস পালন করা হয় পনেরোই আগস্ট। তাহলে দুই হাজার তেরো সালের স্বাধীনতা দিবস বৃহস্পতিবার পালিত হয়, সেটাও পনেরোই আগস্টে হবে। তাহলে আমরা এভাবে লিখতে পারি দুই হাজার তেরো সালের পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস বৃহস্পতিবার। তেরো সালের পনেরোই আগস্ট বৃহস্পতিবার, পনেরোই আগস্ট বৃহস্পতিবার। আমাদের আসতে হবে দুই হাজার তেরো থেকে দু হাজার চোদ্দো, পনেরো, তারপরে কিন্তু দু হাজার ষোলো পাবো। তাহলে আমরা এভাবে লিখতে পারি দু হাজার তেরো সালের পনেরোই আগস্ট থেকে দু হাজার তেরো সালের পনেরোই আগস্ট থেকে তেরোর পরের সালটা হচ্ছে চোদ্দো, দুই হাজার চোদ্দো সালের পনেরোই আগস্ট পর্যন্ত দু হাজার তেরো। দেখো এটা কিন্তু লিপ ইয়ার নয়, লিপ ইয়ার নয় কী করে বুঝবো? এই যে তেরোকে কিন্তু চার দিয়ে ভাগ যায় না, তাহলে যেটাকে চার দিয়ে ভাগ যায় না পিছনের দুটো সংখ্যা বা একটা সংখ্যা, তাহলে সেক্ষেত্রে সেটা লিপ ইয়ার নয়। যেমন দু হাজার চোদ্দো, যেমন চোদ্দোকে কিন্তু আমরা চার দিয়ে ভাগ করতে পারি না, তাহলে এটা লিপ ইয়ার নয়। যেহেতু লিপ ইয়ার নয় তাহলে কতদিনে এক বছর ধরা হয়? তিনশো পঁয়ষট্টি দিনে, পঁয়ষট্টি দিন। আবার দু হাজার চোদ্দো, দু হাজার তেরো থেকে দু হাজার চোদ্দো, তারপরে দু হাজার চোদ্দো থেকে চোদ্দো সালের পনেরোই আগস্ট, পনেরোই আগস্ট থেকে চোদ্দোর পরের সালটা হচ্ছে দু হাজার পনেরো সালের পনেরোই আগস্ট। এই নিয়মটা থেকে অনেক কিছু লিখতে হয়, আর উদাহরণে যেটা দেওয়া ছিল সেটা কিন্তু খুবই সংক্ষিপ্ত। পনেরোই আগস্ট পর্যন্ত, তাহলে চোদ্দো দেখলাম লিপ ইয়ার নয়, পনেরো কিন্তু লিপ ইয়ার নয়, কেন পনেরোকে চারের ঘরে নামাতে পাওয়া যায় না, তাহলে এখানে কত হবে? তিনশো পঁয়ষট্টি দিন। এবার দু হাজার পনেরো থেকে পনেরো সালের পনেরোই আগস্ট, পনেরোই আগস্ট থেকে দু হাজার পনেরো পরে দু হাজার ষোলো, কেন কি আমাদের দু হাজার ষোলো পর্যন্ত আসতে হবে। দু হাজার ষোলো সালের পনেরোই আগস্ট পনেরোই আগস্ট পর্যন্ত। এবার দেখো দু হাজার ষোলো, দু হাজার পনেরো তো লিপ ইয়ার নয়, কিন্তু দু হাজার ষোলো লিপ ইয়ার। কেমন করে বুঝবো? এই যে ষোলোকে কিন্তু চার দিয়ে ভাগ যায়, চার চারা ষোলো। তাহলে লিপ ইয়ার যাচাই করার জন্য মনে রাখবি চার দিয়ে ভাগ করব কাকে? দু হাজার ষোলোকে। বাকিগুলোকে ভাগ করলাম না, কেন কি বাকিগুলো লিপ ইয়ার নয়। এখানে ষোলোটার উপরে ডিপেন্ড করে কিন্তু এটা আমরা ভাগ না করেই বলে দিতে পারি যে এটি লিপ ইয়ার। তাহলে প্রথমে দুটো সংখ্যা নেব, কেন কি একটা সংখ্যা তো চারের থেকে ছোট, তাহলে বড় করতে গেলে দুটো সংখ্যা নিতে হবে। তাহলে আমরা এখানে চার পাঁচা কুড়ি বসাবো। এরপর দেখো জোড়া সংখ্যা নিলে এখানে শূন্য আসে, নতুবা একটা করে যদি সংখ্যা নামাই নিয়ম অনুযায়ী তাহলে এক নামলো, নামানোর পর চার দিয়ে এককে যদি গুণ করে তাহলে চারককে চার, এক নামানোর পর এক দিয়ে এক দিয়ে যদি দিচ্ছি তাহলে চারককে চার, একের নিচে বড় সংখ্যা বসাতে পারি না, তাহলে এক দিয়ে না দিয়ে আমরা শূন্য দিয়ে দেব। শূন্য দিয়ে চারকে গুণ করলে পরে শূন্য, বিয়োগ করলে পরে এক নামলো। এবার আমরা ছয়কে নামাবো, তাহলে সংখ্যাটি কত হলো? ষোলো। এই জন্য বলেছিলাম পিছনের সংখ্যাটা দেখিয়ে আমরা বলতে পারি এটা লিপ ইয়ার কিনা। তাহলে চার চারে কত? ষোলো। যেহেতু এটি লিপ ইয়ার, আর লিপ ইয়ার হলে পরে ফেব্রুয়ারি মাসটি আঠাশ দিনের না হয়ে উনত্রিশ দিনের হয়, অর্থাৎ তিনশো পঁয়ষট্টির জায়গায় সেখানে তিনশো ছেষট্টি, মানে একদিন বেশি ধরা হয় এতদিন। যে কোনো একটি লিপ ইয়ার যদি ক্যালেন্ডার দেখি আমরা দু হাজার ষোলো আমরা দেখলাম লিপ ইয়ার, তাহলে দেখো ফেব্রুয়ারি মাসে কিন্তু উনত্রিশ দিনের, বাকি সালগুলো দু হাজার পনেরো লিপ ইয়ার নয়, এই জন্য এটা আঠাশ দিনের। শুধু এখানেই পরিবর্তন দেখতে পাবে, দু হাজার চোদ্দো লিপ ইয়ার নয় আঠাশ, দু হাজার তেরো লিপ ইয়ার নয় আঠাশ, দু হাজার বারো লিপ ইয়ার, কেন কি চারের ঘরে নামতে তিন চারা বারো, তাহলে এটা কিন্তু উনত্রিশ দিনের। তাহলে যেহেতু একটা দিন ফেব্রুয়ারি মাসে বেড়ে গেছে, এই জন্য তিনশো পঁয়ষট্টির জায়গায় আমরা তিনশো ছেষট্টি দিনে বছর ধরব। তাহলে আমরা এইভাবে লিখতে পারি যে দু হাজার তেরো সাল থেকে দু হাজার তেরো সালের পনেরোই আগস্ট থেকে পনেরোই আগস্ট থেকে দু হাজার ষোলো ষোলো সালের পনেরোই আগস্ট পনেরোই আগস্ট পর্যন্ত মোট দিন, যেহেতু মোট তাহলে যোগ করব, তাহলে একটা পেয়েছি আমরা তিনশো পঁয়ষট্টি, এটা একটা বছরের ক্যালেন্ডার তেরো থেকে চোদ্দোর মধ্যে। এই যে দেখো আমি এখানে এটাকে হাইলাইট করে দিচ্ছি, তাহলে সেখানে কত তিনশো পঁয়ষট্টি দিন। তারপরের ক্যালেন্ডার দু হাজার চোদ্দো থেকে দু হাজার পনেরো, যেহেতু দুটোরই পনেরোই আগস্ট আর যেহেতু লিপ ইয়ার নয় তাহলে এখানে আবার তিনশো পঁয়ষট্টি যোগ করব। কিন্তু পরেরটাতে দেখছি দু হাজার পনেরো থেকে দু হাজার ষোলো ক্যালেন্ডারে এখানে একটা দিন অতিরিক্ত, আচ্ছা তিনশো ছেষট্টি দিন। এবার আমরা যোগ করে নিই, তাহলে তিনশো পঁয়ষট্টি এর সাথে তিনশো পঁয়ষট্টি, প্রথমে এই দুটো যোগ করি, পাঁচ পাঁচ দশে শূন্য, হাতের এক, ছয় ছয় বারো আর হাতের এক মিলে তেরোর তিন, আবার হাতের এক, তিন তিন ছয় আর একে যোগফল হচ্ছে সাত, তাহলে এই দুটো যোগ করে পেলাম সাতশো তিরিশ, তার সাথে আবার তিনশো ছেষট্টি যোগ করব। ছয়ের সাথে শূন্য যোগ করলে ছয়, ছয় আর তিনে নয়, সাত তিন দশ, তাহলে মোট দিন সংখ্যা পেলাম এক হাজার ছিয়ানব্বই দিন, নয় ছয় দিন। এবার যেটা আমাদের জানতে হবে, যেটা আমার প্রয়োজন, যে এখানে লিখে দিচ্ছি যে এক সপ্তাহ আমরা জানি কতদিন হয়, সাত দিনে এক সপ্তাহ হয়। এটা কিন্তু প্রত্যেকটি অঙ্কতে প্রয়োজন। তাহলে এটা কি পেলাম দিন, এই দিন দিয়ে এটাকে ভাগ করব, সাত দিয়ে ভাগ করব হাজার ছিয়ানব্বই দিনকে। একটা সংখ্যা যদি নিচ্ছি তাহলে সাতের থেকে এক ছোট, তাহলে দুটো সংখ্যা নিতে হবে, অর্থাৎ দশ নিতে হবে।
তাহলে সাতের ঘরে নামাতে বলে সাতক্ষ সাত, সাত দুগুণে চোদ্দো বেশি হচ্ছে, তাহলে এক ঘর যাব সাতককে সাত। দশ থেকে সাত বিয়োগ করলে পরে তিন, সাতের থেকে তিন ছোট, তাহলে বড় করতে গেলে আমরা নয়কে নামাবো। এবার আসলো উনচল্লিশ। এবার এখানে যদি ছয় বসিয়ে দিই তাহলে ছয় সাতা বিয়াল্লিশ, উনচল্লিশের নিচে আমরা বড় সংখ্যা বসাতে পারি না, তাহলে পাঁচ বসে নিই, পাঁচ সাতা পঁয়ত্রিশ, সেটি উনচল্লিশের থেকে ছোট। নয় থেকে পাঁচ বিয়োগ করলে পরে চার, তিন তিন মিলে গেল, কিন্তু সামনে শূন্য বসাবো না। সাতের থেকে চার যেহেতু ছোট, তাহলে বড় করতে গেলে আমরা ছয়কে নামাবো। এবার যদি এখানে আমরা ছয় বসে দিই, ছয় সাতা বিয়াল্লিশ, আর যদি সাত নিয়ে নিই তাহলে সাত সাতা উনপঞ্চাশ, সেটা অনেক বড় ছেচল্লিশের থেকে, তাহলে আমরা এখানে ছয় বসাবো, ছয় সাতা বিয়াল্লিশ। ছয় থেকে দুই বিয়োগ করলে কত হচ্ছে চার। এই যে অবশিষ্ট যে দিনটি পড়ে থাকলো চার দিন, কেন এটা দিন ছিল এটাও দিন, দিন দিনে ভাগ হয়ে যে এটা পেলাম ভাগফল, সেটা কিন্তু সপ্তাহ, আর যেটা পড়ে থাকবে সেটা দিন, যে অবশিষ্ট থাকছে চার দিন। কিন্তু যেহেতু ক্যালেন্ডারটি এখানে দুই হাজার তেরো থেকে তেরো চোদ্দো পনেরো ষোলো দেখো ডান দিকে যাচ্ছে, তাই না, মানে বাড়ছে, এই জন্য আমরা কি করব, এই বৃহস্পতিবারের তো নেবই, তার থেকে আবার চার দিন আমরা অতিরিক্ত যোগ করব। তাহলে আমরা এভাবে করব যে দুই হাজার ষোলো সালের স্বাধীনতা দিবস, দুই হাজার ষোলো সালের স্বাধীনতা দিবস আমরা হিসেবটা এভাবে করব যে দুই হাজার তেরো সালের স্বাধীনতা দিবস যে বারটি দেওয়া আছে সেটা হচ্ছে বৃহস্পতিবার, তাহলে এখানে লিখব প্রথমে বৃহস্পতিবার, যেটা দেওয়া থাকবে সেটা বৃহস্পতিবার। এবার সেখান থেকে চার দিন, এই যে অতিরিক্ত পেলাম চার, সেখান থেকে আমরা এখানে লিখব চার দিন। তাহলে দেখো বৃহস্পতিবার, বৃহস্পতি, তারপরে কি আসবে শুক্র, তারপরে শনি, শুক্র শনি রবি সোম। তাহলে বৃহস্পতিবার তো ছিলই, সেখান থেকে অবশিষ্ট চার দিন, তাহলে শুক্র শনি রবি কী বার পড়ছে, বারটা হচ্ছে সোমবার।
তাহলে অ্যান্সারটা আমরা এভাবে লিখব যে সুতরাং পেলাম দু হাজার ষোলো সালের স্বাধীনতা দিবস সোমবার। এটি আমাদের উত্তর। এটাকে আমরা উদাহরণ নিয়মে যদি করি দেখবে এটা অনেক কিন্তু সংক্ষিপ্ত, মানে একটা ছোট্ট একটা অঙ্ক। এবার দেখো আমি উদাহরণের নিয়ম অনুযায়ী এটা করছি, এটা কিন্তু অনেক সহজ, কিন্তু এখানে একটু মনে রাখতে হবে অন্যভাবে। দুই হাজার তেরো এটা তো লিপ ইয়ার নয়, কেন কি তেরোকে চার দিয়ে ভাগ যায় না, কিন্তু দুই হাজার ষোলো লিপ ইয়ার। আর স্বাধীনতা দিবস কোন দিন পালন হয় পালিত হয় সেটা আমরা প্রত্যেকে জানি পনেরোই আগস্ট। তাহলে এখানে প্রথমে লিখে নিই, দিবস পালিত হয় বা পালন হয় পনেরোই আগস্ট। তাহলে দুই হাজার তেরো সালের এই আগস্ট মাস সেটি কত দিনের হয়? এটা তো লিপ ইয়ার নয়। তাহলে দেখো কি করে হিসেব করব, এই হাতে আমি প্রথমে দেখিয়ে দিচ্ছি।
এই যে এখানে উঁচু অংশটি যে আছে সেটা হচ্ছে জানুয়ারি, ফেব্রুয়ারি, এটাকে একত্রিশ ধরবে, প্রত্যেকটা উঁচু অংশকে একত্রিশ ধরবে, আর নিচুটাকে তিরিশ ধরবে। কিন্তু ফেব্রুয়ারি মাস তো কখনোই তিরিশ তিরিশ হয় না, আমরা প্রত্যেকে জানি হয় এক আঠাশ হয় নতুবা উনত্রিশ হয়। লিপ ইয়ার হলে পরে উনত্রিশ, লিপ ইয়ার না হলে পরে সেটা আঠাশ। তো January, February, March, April, May, June, July, August. আগে বলছি দেখো, January, February, March, April, May, June, July, এখানে শুরু করবো আবার আগস্ট। তাই এটা কত দিনের? আমি বললাম উঁচু অংশটি একত্রিশ দিনের, এটা একত্রিশ দিনের, তাহলে একত্রিশ দিনের হচ্ছে আগস্ট মাস। তাই লিখবো আগস্ট, পনেরোই আগস্ট, পনেরোই আগস্ট পুরো মাসটা, অ্যাকচুয়ালি আগস্ট মাসটা একত্রিশ দিনের, আমি সেই মাসটিকে ধরলাম কিন্তু, ঠিক আছে? পনেরোই আগস্টের পর থেকে নয়, আগস্টের পর থেকে দেখলে তো একত্রিশ দিনের হবে না, আমি পুরো মাসটি মানে আমি তাহলে পনেরোটা কেটেই দিই, আগস্ট হচ্ছে একত্রিশ দিনের, এই হিসেবটা রাখি, তাহলে বুঝতে সুবিধা হবে। আগস্ট কত দিনের হয়? একত্রিশ দিনের। এবার আমরা জানি যে এক সপ্তাহ কতদিন হয়? সাত দিনে। এক সপ্তাহ সমান সাত দিন। এই দিনটা দিয়ে আমরা একত্রিশকে ভাগ করব, সাত দিয়ে একত্রিশকে ভাগ। এই অঙ্কটা অনেক কিন্তু সংক্ষিপ্ত, ভালো মতো যদি দেখো তাহলে বুঝতে পারবে। চার সাতা আঠাশ লিখতে পারি, পাঁচ লিখতে পারবো না কেন? পাঁচ সাতা পঁয়ত্রিশ, একত্রিশের নিচে পঁয়ত্রিশ বসাতে পারি না। তাহলে আঠাশ থেকে একত্রিশ গুণে আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, কত দিন পেলাম? তিন দিন। যেহেতু আমরা দিন দিয়ে দিনকে ভাগ করেছি, তাহলে এখানে চার সপ্তাহ এটা তো নেব না, আমরা যে অতিরিক্ত যে দিনটি পড়ে থাকলো বিয়োগফল সেটি রাখবো, অর্থাৎ তিন দিন অতিরিক্ত। এরপর দুই হাজার ষোলো, দুই হাজার ষোলো আমরা কি দেখলাম? এটি লিপ ইয়ার, কেন কি চার দিয়ে আমরা ষোলোকে ভাগ করতে পারি। যেহেতু দু হাজার ষোলো লিপ ইয়ার, চার দিয়ে চার পাঁচা কুড়ি, যেহেতু এটা মিলে গেল, তাহলে জোড়া সংখ্যা নিলে পরে এখানে শূন্য নিতে হয়, জোড়া সংখ্যা নামাবো, চার চারা ষোলো, এভাবেও কিন্তু আমরা ভাগটি করতে পারি। তাহলে এর ভাগফল কিন্তু শূন্য, ভাগশেষ শূন্য, মানে ভাগটা মিলে গেল, এই জন্য লিপ ইয়ার। যেহেতু লিপ ইয়ার তাহলে ফেব্রুয়ারি মাসে কিন্তু উনত্রিশ দিন ধরা হয়। তাহলে লিখবো দু হাজার ষোলো ফেব্রুয়ারি মাস সেটা হচ্ছে উনত্রিশ দিন ধরা হয়, একদিন বেশি ধরা হয়। এবার ঠিক একইভাবে সাত দিয়ে আমরা উনত্রিশকে ভাগ করব। তাহলে চার সাতা আঠাশ, উনত্রিশ থেকে আঠাশ বিয়োগ করলে এক, তাহলে প্রথমে তিন দিন, এখন একদিন, তাহলে মোট কদিন? চার দিন। তাহলে আমরা লিখব দু হাজার ষোলো সালের ষোলো সালের স্বাধীনতা দিবস স্বাধীনতা দিবস তাহলে দু হাজার তেরো সালে স্বাধীনতা দিবস ছিল বারটি বৃহস্পতিবার, তার সাথে আমরা এই একদিন আর এখানে তিন দিন, তাহলে মোট কত দিন? চার দিন। তাহলে বৃহস্পতি, তারপরে আসবে শুক্র, শনি, রবি, সোম। তাহলে বৃহস্পতিবারের পর থেকে এক, দুই, তিন, চার, তাহলে বারটি কি হলো? সোমবার। তাহলে এখানে লিখব সোমবার। তাহলে অ্যান্সার হবে দু হাজার ষোলো সালের স্বাধীনতা দিবস সোমবার। এটি আমাদের উত্তর। এই নিয়মও কিন্তু আমরা অঙ্কটি করতে পারি।
আর দুটোই যেহেতু আগস্ট মাস, তাহলে আগস্ট মাসটা যেহেতু একত্রিশ দিনের, সেটাকে সাত দিয়ে ভাগ করলে তো আমরা তিনই পাবো। আর একটা দিন শুধু অতিরিক্ত হচ্ছে যেহেতু এটি লিপ ইয়ার। এবার আমরা একটু ক্যালেন্ডারটা দেখে নিই যে আগস্টে বৃহস্পতিবার ছিল কিনা। দু হাজার তেরো আগস্ট, এই যে দেখো রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতিবার ঠিকই আছে। এবার দু হাজার ষোলো যখন আসলাম আমরা, দু হাজার ষোলো আগস্ট মাস যে আমাদের বেরোলো সোমবার, তাই দু হাজার ষোলো আগস্ট এই যে রবি সোম, দেখো উত্তর কিন্তু মিলে গেল। এটা আমি যাচাই করার জন্য দেখালাম। আর প্রত্যেকটি আগস্ট মাস একত্রিশ দিনের হয়, যে কোনো ইয়ারে দেখি, এটা যদি দু হাজার পনেরো দেখি তবু আমরা আগস্ট মাস একত্রিশ দিন পাবো। দু হাজার চোদ্দো আগস্ট একত্রিশ, দু হাজার তেরো আগস্ট একত্রিশ। তো এগুলো মনে রাখার বিষয় নেই, এগুলো এমনিতেও মনে থাকবে যে আগস্ট কখনোই পরিবর্তন হবে না, এটা কিন্তু সেমই থাকবে। তাহলে কি করে মনে রাখবে, এই যে হাতের নিয়মটা যে দেখালাম, এটাকে একত্রিশ ধরবে, এই যে উঁচু অংশটাকে একত্রিশ, আর যেটা নিচে আছে সেটা তিরিশ। কিন্তু এখানে শুধু তিরিশ হয় না, কেন ফেব্রুয়ারি মাস কখনোই তিরিশ হয় না, এক আঠাশ নতুবা উনত্রিশ। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার থার্টি থ্রিতে আমরা ম্যাথ নং সেভেন করব। ঠিক একইভাবে দুটো নিয়মই আমরা শিখব, যেটা তোমাদের ভালো লাগে সেই নিয়ম অনুযায়ী করবে। কিন্তু প্রথম নিয়মটি বেশ একটু বড়, আর দ্বিতীয় নিয়মটি কিন্তু সহজ আছে।